Allah يتقبل منك يا أخوي.
أستاذ
Allah يتقبل منك، Allah يتقبل منك.
أستاذ القديم.
উনি এই মসজিদটা বানাইছে, উনি এই মসজিদটা বানাইছে, আরবি পড়ে মাশাআল্লাহ।
عاونكم معي.
পাহাড়ের গা ঘেঁষে যে রাস্তাটা গেছে, ওই রাস্তার ঠিক পাশ ঘেঁষে একটা ভিটা, ভিটার পাশে এই মসজিদ। একটু যদি ভিতরে দেখেন, একটু আসেন তো, এদিকে আসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা জোহর আর আসর কসর করতে আসছি এখানে। একটু ভিতরের দিকে আসেন।
الأطفال معي كثير كثير.
এটা হচ্ছে মসজিদ। অথচ Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের এসি দিছে, ফ্যান দিছে, লাইট দিছে, বিল্ডিং দিছে, সিরামিক দিছে, কার্পেট দিছে, সুন্দর মাইকে সুন্দর ইমামের তেলাওয়াত করে পড়ে শোনায়। আমরা মসজিদে যাই না। বাট সুবহানাল্লাহ, Allah তাদের বরকত দিক। তারা এই পাহাড়ের গা ঘেঁষে পাহাড় কেটে এই মসজিদ তারা তৈরি করেছে, যেটা অত্যন্ত জীর্ণ শীর্ণ অবস্থা। আমার মনে হয় এটা অনেক উন্নত ওদের জন্য, এটা অনেক উন্নত।
بالله عليك.
Allah
عاوين عاوين.